আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব কোরআনের বাংলা অনুবাদ পড়া মহাবিপদ, শুধু বিপদ নয়, মহাবিপদ। এর কারণ হচ্ছে হাদিস কেন্দ্রিক অনুবাদ করার কারণে। কেন বিপদ? আজকে দুটি আয়াত নিয়ে আলোচনা করলেই আপনি বুঝতে পারবেন যে হাদিস কেন্দ্রিক অনুবাদের কারণে মানুষ এখন ধর্ম ছেড়ে দিচ্ছে, ধর্ম ছেড়ে নাস্তিক হয়ে যাচ্ছে। কিন্তু এই ধর্ম ব্যবসায়ী মোল্লাদের কাছে বা তাদের যারা ভক্ত, তাদেরকে যখন আপনি বলবেন যে হাদিস কেন্দ্রিক অনুবাদের কারণে দলে দলে মানুষ এখন নাস্তিক হয়ে যাচ্ছে, আমাদেরকে হাদিস কেন্দ্রিক অনুবাদ থেকে বের হতে হবে, বের হয়ে কোরআন ভিত্তিক কোরআনের যে সঠিক অনুবাদ সেটি আমাদেরকে করতে হবে। কোরআনের ব্যাখ্যা কোরআন নিজেই, কোরআনের ব্যাখ্যা স্বয়ং আল্লাহ নিজেই নিয়েছে। 25 নম্বর সূরা ফুরকানের 33 নম্বর আয়াত যদি আপনি পড়েন, সেখানে দেখতে পাবেন যে তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলে আমি আপনাকে তার সুন্দর সঠিক ব্যাখ্যা দান করি। তো নবীর কাছে সমস্যা উপস্থিত করলে তার ব্যাখ্যা আল্লাহ নিজেই দিয়েছে। তাহলে কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াতে, আর সে ব্যাখ্যার দায়িত্ব হচ্ছে আল্লাহর। কিন্তু সেটি আবার এই মোল্লা শ্রেণী এরা মানতে রাজি না। তারা বলে যে আপনি হাদিস ছাড়া কোরআন বুঝতেই পারবেন না, কোরআনের একটি আয়াত একটি হরফ হাদিস ছাড়া বোঝা নাকি অসম্ভব, তারা বলে থাকে। তো তারা কি অনুবাদ করেছে আসুন সেই আমরা আয়াত দুটো দেখে নেই, তাহলে বুঝতে পারবেন যে তারা আসলে হাদিস কেন্দ্রিক কতটুকু সঠিক অনুবাদ করেছে। তো আমরা সর্বপ্রথম যে সূরাতে যাব সে সূরা নাম হচ্ছে সূরা আনাম। সূরা আনামের 112 নম্বর আয়াত আপনি বের করুন, চেক করে দেখুন, তারপর আসলে এর অনুবাদ কি হবে সেটি নিয়ে চিন্তা ভাবনা করুন। আর আমরা সকলে মিলে, যারা হাদিস মানে, যারা অনলি কোরআন মানে, সকলে মিলে যেন একটি সুন্দর কোরআনের সঠিক ব্যাখ্যা জাতির সামনে আমরা যেন তুলে ধরতে পারি, এটি হচ্ছে আমার লক্ষ্য। তো আসুন দেখি আয়াতটিতে কি বলা হয়েছে।
এখানে বলা হচ্ছে, এভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি শয়তান, মানব ও জিনকে। তো এখানে বলা হচ্ছে, এভাবেই আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি শয়তান, মানব ও জিনকে। তাহলে প্রত্যেক নবীর জন্য আল্লাহ তার বিপরীত অর্থাৎ শত্রু করেছে শয়তানকে। সেই শয়তানের কাজ কি? তারা ধোঁকা দেওয়ার জন্য একে অপরকে কারুকার্যখচিত কথা শিক্ষা দেয়। তাহলে এখানে শত্রু যে বানিয়েছে শয়তানকে, তার কাজ কি? ধোঁকা দেওয়ার জন্য সে একে অপরকে অশ্লীল কথাবার্তা মানুষদেরকে শিক্ষা দেবে। তারপরে দেখুন, যদি আপনার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করতেন না। এই যে লাস্টের যে লাইনটা, এখানে যদি আপনি দেখেন, যদি আপনার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করতো না। মানে যদি আল্লাহ চাইতো তাহলে কিন্তু এই শয়তান আসলে ধোঁকা দিতে পারত না, কিন্তু এটি আল্লাহ চাচ্ছে। তাহলে দর্শক, এখানে কি দাঁড়ালো? তাহলে শয়তান মানুষকে যে ধোঁকা দিবে, এই ধোঁকা দেওয়ার পেছনে আসলে কার হাত বা কার ভূমিকা? তো এখানে আমরা দেখলাম, যদি আপনার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করতো না। তার মানে পালনকর্তা এটি চাচ্ছে। কি চাচ্ছে? সে নবীর জন্য শত্রু নিযুক্ত করে দিয়েছে শয়তানকে। এখন এই শয়তান কি করবে? ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে অশ্লীল, অসার, এক কথায় মন্দ কাজ, ভালো কাজ না করে সে খারাপ কাজে সে আপনাকে ধোঁকা দিবে যে আপনি এই খারাপ কাজ করবেন। আর যদি তোমার পালনকর্তা চাইতেন তাহলে তারা এই কাজ করতো না। তার মানে পালনকর্তা চাচ্ছে। তাহলে এখানে দোষটা কার উপর চলে গেল? আল্লাহর উপর চলে গেল, যে যদি তোমার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করতো না। তার মানে পালনকর্তাও চাচ্ছে।
আসুন আমরা আরেকটা আয়াত দেখি, 16 নম্বর সূরা নাহালের 63 নম্বর। সেখানে দেখুন কি বলা হচ্ছে, আল্লাহর কসম, মানে আল্লাহ আল্লাহর কসম খাচ্ছে নাকি আল্লাহ আরেকজনের কসম খাচ্ছে? মাজ আল্লাহ আউযুবিল্লাহ আনাকুনা মিনাল জাহিলিন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আমি যেন এই সমস্ত জাহেলদের অন্তর্ভুক্ত না হই। এটি তো কোনোভাবেই আসলে আল্লাহর তো আল্লাহ কোনো নেই, তিনি তো হচ্ছে একক ইলাহা। যা আল্লাহর কসম, তোমার পূর্বে আমি বহু জাতির কাছে রসুল পাঠিয়েছিলাম, কিন্তু শয়তান তাদের কাছে তাদের কার্যকলাপকে শোভনীয় করে দিয়েছে, আর আজ সেই তাদের অভিভাবক, তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। তো এখানে আমরা দেখলাম বলা হচ্ছে আপনার পূর্বে, অর্থাৎ কাক বলা হচ্ছে? মোহাম্মদ রাসূলুল্লাহকে। কি বলা হচ্ছে? আপনার পূর্বে বহু জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি, হ্যাঁ, কিন্তু তাদের কাছে শয়তান তার কার্যকলাপকে, ওই যে ওখানে আমরা দেখলাম 6 নম্বর সূরা আনামের 112 নম্বর আয়াতে সে ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে তার কার্যকলাপকে সে শোভনীয় করে দিয়েছে, মানুষের সামনে আকর্ষণীয় করে দেখিয়ে দিয়েছে, আর আজ সেই তাদের অভিভাবক হয়েছে। তো অভিভাবক হওয়ার পরে কি হয়েছে? আর তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। তাহলে এখানে আর ওই আয়াতটিতে আমরা দেখলাম যে আল্লাহ নবীর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে শয়তান নিযুক্ত করে দিয়েছে। সেই শয়তান কি করবে? ধোঁকা দিবে মানুষকে। তো এখানে দেখা যাচ্ছে শয়তানকে তো আল্লাহ ধোঁকা দেওয়ার জন্যই নবীর বিরুদ্ধে শত্রু বানিয়ে দিয়েছে। তাহলে শয়তান তো দেখা যাচ্ছে আল্লাহর যথাযথভাবেই আদেশ পালন করে যাচ্ছে। আবার এই আয়াতে আমরা দেখলাম তাদের কার্যকলাপকে শোভনীয় করে দিয়েছে, ঠিক আছে, আর সেই তাদের অভিভাবক হয়েছে, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। তাহলে দুটি আয়াত মিলিয়ে কি দাঁড়ালো? ওখানে আল্লাহ যদি না চাইতো তাহলে তারা এই কাজ করতো না, কিন্তু আল্লাহ চাচ্ছে দেখে তারা সেই কাজ করে যাচ্ছে। আর এই কাজ করার জন্য এখানে আমরা দেখতেছি সে অভিভাবক হয়েছে, আর অভিভাবক হওয়ার কারণে তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। তাহলে আসলে আপনি এখন কোন দিকে যাবেন?
শয়তানকে আল্লাহ তো নবীর বিরুদ্ধে শত্রু বানিয়ে দিয়েছে, সে ধোঁকা দিবে। সে ধোঁকা দেওয়ার কারণে সে হয়ে গেছে অভিভাবক, আর অভিভাবক হওয়ার কারণে হয়েছে তার জন্য শাস্তি। তো দর্শক, একটু আপনারা চিন্তা করে দেখুন, ওখানে আল্লাহ যদি না চাইতেন তাহলে এ কাজ হতো না। আল্লাহ চাচ্ছে বিধায় সে মানুষকে ধোঁকা দিচ্ছে। তো দুটি আয়াতের মধ্যে আপনারা আসলে সাংঘর্ষিক দেখতে পাচ্ছেন কি না? এক আয়াতে আল্লাহ নবীর বিরুদ্ধে শয়তানকে শত্রু বানিয়ে দিয়েছে, আর এক আয়াতে সে বলতেছে সে তাদের কার্যকলাপকে শোভনীয় করে দিকে দিয়েছে, সে অভিভাবক হয়েছে, তার জন্য সে ভয়াবহ শাস্তি। আরে সূরা আনামের তো 112 নাম্বার আয়াতে শয়তানকে শত্রু করে দেওয়া হয়েছে এই কারণেই সে ধোঁকা দিবে মানুষকে, তাদের অসৎ কর্মকে সে আকর্ষণীয় করে দেখাবে, এই কারণেই তো তাকে এখানে শত্রু বানিয়ে দিয়েছে। আবার সেই কাজ করছে, এখন কাজ করার পরে তার জন্য আছে ভয়াবহ শাস্তি। তো আল্লাহ কি চাচ্ছেন মানুষ খারাপ কাজ করুক? সূরা আনামের 112 নম্বর আয়াতে শেষের লাইনটি আপনি যদি ভালো করে দেখেন, যদি আপনার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করতো না। তার মানে পালনকর্তা এই খারাপ কাজ করার সহযোগিতা করছে। মাআযাল্লাহ, আবারও বলছি, এগুলো আসলে কোনোভাবেই অনুবাদ সঠিক নয়। তো এখন আপনি বলতে পারেন যে সঠিক অনুবাদ আসলে কি হবে? তো সঠিক অনুবাদ আমরা যারা শুধু কোরআন মানে, তারা যখন সঠিক অনুবাদ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি, কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতকে ব্যাখ্যা করার চেষ্টা করি, কিন্তু এক শ্রেণীর হাদিস মান্যকারীরা তারা সেগুলো মানতে রাজি না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, সকলে মিলে যারা হাদিস মানেন, অন্ততপক্ষে ইসলামের জন্য আল্লাহর ভালোবাসায়, কোরআনের মহব্বতে আসুন আমরা সকলে মিলে দলাদলি ছেড়ে কোরআনের একটি সঠিক অনুবাদ কি হবে সেটি যেন আমরা জাতির কাছে তুলে ধরতে পারি। আর যেন নতুন করে নাস্তিক যেন না হয় কেউ ধর্ম ছেড়ে, যেমন ইমরান বিন বশির নাস্তিক হয়েছে, আসাদ নূর নাস্তিক হয়েছে, আসিফ মঈনুদ্দিন নাস্তিক হয়েছে। এরা কিন্তু আসলে মুসলিম পরিবারের ছিল, তারা নাস্তিক হয়ে যাচ্ছে। এভাবে আরও না জানি কত মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। তো আমরা যদি সঠিক একটি অনুবাদ করতে পারি, জাতিকে উপহার দিতে পারি, হয়তোবা নতুন করে আর ইসলাম ধর্ম থেকে নয়, শুধু বিধর্মী থেকেও কোনো মানুষ নাস্তিক হওয়ার সম্ভাবনা থাকবে না।